দীপবন্ধুরা আশা করি আপনার সকলে ভালো আছেন আপনাদের বাসাবাড়িতে কিভাবে ইলেকট্রিক মেইন লাইনগুলো করবেন অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এই ভিডিও দেখলেই আপনাদের বাসা বাড়িতে ইলেকট্রিক মেন লাইনগুলো ইজিলিভাবে করতে পারবেন আপনারা দেখতে পারছেন এই বিল্ডিংটা ছয়তলা হবে সেক্ষেত্রে দ্বিতীয় ফ্লোরে ইলেকট্রিক মেন লাইনগুলো আমরা সুন্দরভাবে করে নিতেছি এখানে যে আপনারা বোর্ডটা দেখতে পারছেন এই বোর্ডটা আমরা বসিয়ে নিলাম যেহেতু ছয়তলা বিল্ডিং হবে ছয়তলা বিল্ডিং এর যে ইলেকট্রিক যে পাওয়ার গুলো দেওয়া হবে এই ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে প্রত্যেকটা ইউনিটে আমরা পাওয়ার গুলো দিয়ে দেবো সেজন্য আমরা একটা ডিস্ট্রিবিউশন বোর্ড বসিয়ে নিলাম সেই সাথে আপনারা যে পাইপ গুলো দেখতে পাচ্ছেন এখানে যেহেতু অনেকগুলো পাইপ বসানো হয়েছে আর প্রত্যেকটা দুটি করে ইউনিট রয়েছে দুটি করে ইউনিটে আমরা বোর্ড বসিয়ে নিয়েছি একটা করে ইউনিটে পাঁচটা বেডরুম আর একটা হলো ড্রয়িং রুম আমরা প্রত্যেকটা রুমের যে পাওয়ার তারগুলো এসডিবি বোর্ডে সেপারেট হিসেবে করে নিয়েছি এসডিবি ডিবি বোর্ড থেকে যে আমরা পাওয়ারের তারটা টা বোর্ডে প্রবেশ করব এই তারের সাইজ হলো ফোর আর এম তার আর এই প্রত্যেকটা ইউনিটে আমরা নেটের লাইন সিসি ক্যামেরার লাইন এসির লাইন জেনারেটারের লাইন আই এর লাইন আমরা সুন্দরভাবে করে নিয়েছি তো আপনারা বাসা বাড়িতে অবশ্যই এইভাবে কাজগুলো করে নেবেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে জয়েন্ট বক্সটা দেখা যাচ্ছে তো এটার সাইজ হলো চব্বিশ ইঞ্চি বাই তিন ইঞ্চি তো এটা আমরা বসানোর উদ্দেশ্য হলো একটাই আমরা প্রত্যেকটা ফুলেরই এই বক্সগুলো বসিয়ে দিব আমরা যখন ইলেকট্রিক পাওয়ারের তারগুলো প্রত্যেকটা ফ্লোরে ইউনিটে যখন আমরা তারগুলো প্রবেশ করবো আমাদের এই তারগুলো টানা অনেকটাই সুবিধা হবে আর আপনারা যখন বাসা বাড়িতেই ইলেকট্রিক মিললাইন লাইনগুলো বসিয়ে নিবেন অবশ্যই পাইপ গুলো একটু ফাঁকা রাখবেন এতে করে বালু সিমেন্ট দিতে অনেকটা সুবিধা হবে আর পাইপ গুলো সুন্দরভাবে থাকবে আপনারা দেখতে পারছেন এখানে যে এমডিবি বোর্ডটা আমরা একটু কেটে নিচ্ছি যেহেতু আমাদের পাইপগুলো অনেক তাই আমরা আরেকটু বড় করে কেটে নিচ্ছি আমাদের পাইপ গুলো সুন্দরভাবে প্রবেশ করা হবে এমডিবি বোর্ডে যে আপনার চ্যানেলগুলো দেখতে পারছেন এখানে হলো চারটি চ্যানেল রয়েছে যেহেতু ছয়তলা বিল্ডিং তাই আমরা একটু বড় বোর্ড বসিয়ে নিচ্ছি আর এখানে যে আমরা মিটারগুলো বসাবো আমার বাম সাইটে যে ফাঁকা অংশ দেখতে পারছেন মেন মিটার বসানো হবে মেন মিটারের যে আউটপুট যে তারটা সে তারটা আমরা এই এমডিবি বোর্ডে প্রবেশ করব। এমডিবি বোর্ডে বোর্ডের যে চ্যানেলগুলো দেখতে পারছেন এখানে আমরা ডিপি ডাবল সার্কিট ব্রেকারগুলো বসিয়ে নিব এই ছয়তলা যে প্রত্যেকটা ফ্লোরেই আমরা ইলেকট্রিক যে পাওয়ার দেবো এই পাওয়ারের যে ডিপি ডাবল সার্কিট ব্রেকারগুলো আমরা এমডিবি বোর্ডে বসিয়ে নেব এমডিবি বোর্ড থেকে আমরা প্রত্যেকটা ইউনিটে পাওয়ার পাওয়ারগুলো দিয়ে দেবো আপনারা দেখতে পাচ্ছেন আমরা তারগুলো সুন্দরভাবে পাইপের দিয়ে প্রবেশ করতেছি আর আপনাদের আমি সাজেস্ট করব। আপনাদের বাসা বাড়িতে যখন আপনারা ইলেকট্রিক পাওয়ার গুলো বোর্ডে প্রবেশ করবেন অবশ্যই প্রত্যেকটা এসডিবি বোর্ড থেকে যে পাওয়ারের তারগুলো অবশ্যই সেপারেট হিসাবে আপনারা প্রত্যেকটা পাইপেই প্রবেশ করবেন ভুল করেও তিনটা বা চারটা ইউনিটের পাওয়ারের তারগুলো এক সঙ্গে একটা পাইপে প্রবেশ করবেন না অবশ্যই আপনারা সেপারেট হিসাবে প্রবেশ করবেন না সেপারেট ট্রাকাটাই সবচাইতে ভালো যে কোনো সময় দুর্ঘটনা হলেই উপকার হবে সেপারেট করাটাই আপনারা যদি সেপারেট না করেন একটা পাইপের ভিতর দিয়ে চার পাঁচটা ইউনিটের লাইন যখন আপনারা প্রবেশ করবেন যে কোনো সময় দুর্ঘটনা হলে সবগুলো তার নষ্ট হয়ে যাবে তাই এই ভুলগুলো আপনাদের কখনো করা যাবে না অবশ্যই আপনারা সেপারেট করে অবশ্যই এমডিবি বোর্ডে তারগুলো গুলো প্রবেশ করবেন আপনারা দেখতে পাচ্ছেন একটা করে ইউনিটের যে পাওয়ারের তারগুলো আমরা একটা পাইপের ভিতরে প্রবেশ করতেছি আর একটা ইউনিটের পাওয়ারের তার আমরা আরেকটা পাইপের ভিতরে প্রবেশ করব সেই সাথে এখানে যে নেটের তার রয়েছে আমরা নেটের তার আরেকটা পাইপের মধ্যে আমরা প্রবেশ করতেছি তো আপনারা এইভাবে সেপারেট করে আপনারা এমডিবি বোর্ডে লাইনগুলো দিয়ে দেবেন ভুল করে কখনো দুই একটা পাইপের মধ্যে আপনার তিন চারটা ফ্লোরের যে মেন লাইন এইভাবে প্রবেশ করবেন না এতে করে বিল্ডিং এর অনেকটাই ক্ষতি হবে আর এই ক্ষতির হাত থেকেই আপনারা অবশ্যই সেপারেট করে নেবেন এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা দ্বিতীয় যে ইউনিট হয়েছে ইউনিটে এসডিবি বোর্ড বসানো আছে এসডিবি বোর্ড থেকে আমরা যে কারেন্টটা দিব সেই পাওয়ারের তারগুলো এমডিবি বোর্ডে নিয়ে আসছি আপনাদের বাসা বাড়িতে আপনারা অবশ্যই ইলেকট্রিক মেনলাইন গুলো সেপারেট হিসাবে এমডিবি বোর্ডে প্রবেশ করবেন আর প্রত্যেকটা যখন আপনারা ইলেকট্রিক মেনলাইন করে নেবেন সেপারেট করে করাটাই সবচেয়ে ভালো কখনো ভুল করে প্যালাল করে মেনলাইন করবেন না এতে করে আপনাদের মিটারে অনেক টাকা বিল আসবে এই বিল আসার হাত থেকে আপনারা অবশ্যই সেপারেট করে করে নেবেন